খাগড়াছড়ি ভ্রমণের জন্য প্রথমেই ঢাকা থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে এটা যেতে হবে চোদ্দ গ্রাম ফেনী এসব পার হয়ে বারোয়ের হাট নামের একটা জায়গা আছে। এটা হচ্ছে ফেনী পার হয়ে এখানে ঘোপাল ইউনিয়ন নামের একটা জায়গা আছে। এটা পার হওয়ার পর এখানে বারোয়ের হাট যেটা, এই বারোয়ের হাট থেকে লেফট টার্ন করে, তার মানে হচ্ছে হাতের পূর্ব দিকে এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে। এখানে গেলে করের হাট, এটা পার হয়ে রামগঞ্জ রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে হচ্ছে জালিয়াপাড়া মোড় নামের একটা জায়গা আছে। এখানে যারা নতুন তাদের জন্যই মূলত এই ভিডিওটা তৈরি করা। যে এখানে জালিয়াপাড়া বাজার, এই জালিয়াপাড়া বাজার থেকে আবার হাতের বামে টার্ন করতে হবে, তার মানে হচ্ছে উত্তর দিকে। উত্তর দিকে বেশ খানিকটা পথ যেতে হবে, অলমোস্ট বিশ থেকে ছাব্বিশ কিলোমিটার এরকম। গুইমারা বিজিবি ক্যাম্প এরকম অনেক কিছু পড়বে রাস্তায়, অনেক নয়নাভিরাম সুন্দর জায়গাও পড়বে। এরপরে এই তো ম্যাপে এতটুকুই ডিরেকশন দেখালাম। তারপরে আমরা চলে যাই রাস্তায়, আমরা কিভাবে গিয়েছি। বারোইর হাট পার হওয়ার পরে তারপরে আমরা যেই রাস্তা দিয়ে যাওয়া শুরু করলাম, রাস্তাটা মোটামুটি ভালোই বলা চলে, কিন্তু কিছু জায়গায় একটু খারাপ আছে। রাস্তার কাজ চলছে আসলে, আর রাস্তাটা এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, এজন্য জায়গায় জায়গায় ভাঙা আছে। যারা নতুন ড্রাইভ করে যাবেন এই হিল ট্র্যাক্সে আসলে চালানোর অভিজ্ঞতা যাদের নাই, তারা একটু সাবধানে চালাতে হবে, কারণ এখানে আচানক মোড় থাকবে, আশেপাশে একটু নয়নাভিরাম অনেক দর্শনীয় জায়গা থাকবে, সৌন্দর্য থাকবে, পাহাড়, চা বাগান, এমন অনেক কিছুই থাকবে। ড্রাইভ করার সময় এদিকে কিন্তু খেয়াল করা যাবে না যিনি মূলত ড্রাইভ করবেন, কিন্তু যাত্রী যারা সাথে আছেন তারা চাইলে এগুলো অবশ্যই উপভোগ করতে পারেন। কিন্তু ড্রাইভ করার সময় খুবই কেয়ারফুলি ড্রাইভ করতে হবে। এখানে এমনও কিছু বাঁক আছে যেগুলো প্রায় নাইনটি ডিগ্রি ঘুরে গেছে, সেগুলো সামনে থেকে কিছু দেখা যায় না, একটু ঘন জঙ্গল টাইপের জায়গা হওয়ার কারণে সামনের যেই ভিজুয়ালিটিটা একটু কম থাকে। তবে আমরা যখন গিয়েছি তখন বেশ রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ ছিল, কোনো বৃষ্টি বা মেঘাচ্ছন্ন আকাশ এরকম কোনো কিছু ছিল না।
সে কারণে আমাদের কিছুটা আমরা সুবিধা পেয়েছি। এই যেমন এখন রাস্তাটা একটু ভাঙা, এরকম জায়গায় কেয়ারফুলি ড্রাইভ করতে হবে, কারণ আচানক খুব খারাপ রাস্তা একটা সিচুয়েশন চলে আসে। এখানে যেমন রাস্তার কাজ চলছে, কার্পেটিং এখনও হয়নি, কাঁচা রাস্তা, সামনে থেকে অটোরিকশা, সিএনজি, বিভিন্ন রকম কিছু আসে, ডানে বাঁয়ে পাহাড়, তো অনেক কিছুই প্রতিকূল পরিবেশ পার হয়েই আসলে যেতে হবে এখানে। এখানে যেতে যেতে আরও নানা রকম অভিজ্ঞতা হবে, যেমন চাঁদের গাড়ি, ভেতরেও লোক আছে, ছাদেও লোক আছে, দেখতে একটু আজবই লাগে। তারপরে বিভিন্ন রকম জিনিসপত্রই রাস্তায় দেখা যায়। এখানে সবথেকে ইন্টারেস্টিং জিনিস যেটা, পাহাড়ের কিং ভয়ঙ্কর এক্সপ্রেস, এটা বাংলার টেসলা নামে যে আমরা বলে থাকি, এগুলো অহরহই এখানে দেখা যায়। তো এই রাস্তায় এগুলাকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। এসব পার হয়ে যখন আলুটিলা পর্যটন পার্ক, জেলা প্রশাসন খাগড়াছড়ি এখানে গেলাম, সেখানে গেটের আরেক পাশে খুব সুন্দর একটা কথা লেখা আছে, যেমন ক্লান্ত পথিক ক্ষণেক বসিও আলুটিলা বটমূলে, নয়ন ভরিয়া দেখিও মোরে চেঙ্গি নদীর কূলে। তো ভিতরে যখন ঢুকলাম তখন দেখতে এটা আসলেই নয়নাভিরাম একটা এলাকা। এটা আগে আমি কখনো এখানে যাইনি, প্রথম এখানে গেলাম। মূলত আলুটিলা গুহাটা দেখা আমার শখের মধ্যে একটা ছিল, এটাই দেখার জন্য আমি মূলত এখানে গিয়েছিলাম। এটাই নামার সিঁড়ি আলুটিলা গুহার পথে। নামার সময় একটু কাছাকাছি যাওয়ার পরেই ঝর্ণার যে পানি প্রবাহ এর শব্দটা শুনতে পাওয়া যায়, একটু পানির কুলুকুলু ধ্বনি। তো যাওয়ার পথে আমি যেটা ভুল করেছি, গুহার ভিতরে একটা খুব অন্ধকার পরিবেশ, একটু স্যাঁতস্যাঁতে জায়গা, খুব ঠান্ডা মোটামুটি আবহাওয়া সেখানে থাকে। তো সেখানে যাওয়ার সময় প্রয়োজনীয় লাইট, ইকুইপমেন্ট এগুলো একটু নিয়ে যেতে হয়, কিন্তু আমি এগুলো ভুলে সাথে নিয়ে যাইনি। ভেতরে পানি প্রবাহ থাকে, সেই পানিতে হাঁটার জন্য আমি সাজেস্ট করব যেটা ব্যক্তিগতভাবে যে খালি পায়ে না হাঁটাই বেটার। এর জন্য জঙ্গল শু বা হাইকিংয়ের জন্য যেসব জুতো ব্যবহার করতে হয় সেসব ব্যবহার করলে ভালো। সেই জুতাটা একটু স্পেশালিটি জুতো থাকে যার ভেতরে পানি ঢুকলেও পানি বেরিয়ে যাওয়ার মতো জায়গা থাকে। খালি পায়ে পাথরে অনেক সময় ধার থাকে, যেটা পায়ে কেটে গিয়ে ইনজুরি হওয়ার চান্স থাকে। তো এটার জন্য প্রয়োজনীয় হেডলাইট নিয়ে যাওয়া অবশ্যই বাধ্যতামূলক, কারণ ডানে বায়ে কিছুই দেখা যায় না, খুব অন্ধকার। হাতে যদি মোবাইলের লাইট নিয়ে হাঁটার চেষ্টা করেন তবে দুই হাতে সাপোর্ট না থাকলে, ডানে বায়ে না ধরতে পারলে এটা একটু কষ্টকর মনে হয়, যেটা আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এটা খুব কষ্টে পড়েছিলাম। তো বের হওয়ার পরে এটার নয়নাভিরাম দৃশ্যগুলো যতটুকু পারলাম দেখলাম এবং সাথে কিছু ছবিও তুলে রাখলাম স্মৃতি হিসেবে। সব মিলিয়ে জার্নিটা মোটামুটি খুব ভালোই ছিল। এখানে একটা রাঙামাটিতে যেমন এক ঝুলন্ত ব্রিজ আছে, এখানেও একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেটা দিয়ে হাঁটলাম, খুব ভালোই লাগলো। যেটা সব মিলিয়ে আলুটিলা জার্নিটা খুবই ভালো ছিল। যদি সম্ভব হয় আবারও যাব এখানে, আপনারাও যারা যেতে চান যাবেন। ধন্যবাদ সবাইকে।